আমি অনেক চেষ্টার পরও মা হতে পারছি না তাই অনেকে আমাকে অনেক আমলের পাশাপাশি তাবিজ ব্যবহার করতে বলছেন অনেকে কটু কথাও বলেন কিন্তু আমি খুবই সন্দিহান গুনাহের ব্যাপারে দয়া করে সঠিক তত্ত্ব দিয়ে সহযোগিতা করবেন বনফারজানা জানা প্রশ্ন করেছেন দেখুন যে সমস্ত বোনের বাচ্চা হয় না আমাদের সমাজে এক শ্রেণীর কুলাঙ্গার এক শ্রেণীর খারাপ মানুষ আছে যারা ওই মেয়েদেরকে নিয়ে কটু কথা বলে আছে না নাই গ্রামাঞ্চলে বিশেষ করে অনেকে আছেন এই সমস্ত বোনদেরকে খোঁচা মেরে কথা বলেন সন্তান হওয়া না হওয়া এটা কি পৃথিবীতে কোনো মানুষের হাতে কোনো মানুষের হাতে সন্তান দেওয়া বা না দেওয়ার মালিককে আল্লাহ পরিষ্কার ভাবে বলেছেন যে আল্লাহ আলমিন আল্লাহ ইচ্ছা তাকে কন্যা দেন তাকে ছেলে দেন কাউকে আল্লাহ তাহলে দুইটাই দেন কাউকে আল্লাহ কিছুই দেন না এটা সম্পূর্ণ আল্লাহর অতএব এই কারণে যদি কোনো মেয়েকে বা কোনো ছেলেকে কেউ দোষারোপ করে সে আল্লাহর কাছে কবিরা গুনায় লিপ্ত আসামি যদি সে মুখে দাঁড়িয়েও থাকে সে যদি হাজির সাহেবও থাকে সে যদি মসজিদের সভাপতি সেক্রেটারি হয় সে যদি আলিম ইমাম সাহেবও হয় তারপর সে আল্লাহর কাছে অপরাধী এবং ক্রিমিনাল বিকজ সে একজন নির্দোষ মানুষকে সে দোষ দেওয়ার চেষ্টা করে সেজন্য খবরদার সন্তান হয় না সব ছেলে হয় অথবা সব মেয়ে হয় এজন্য মেয়েদেরকে অথবা ছেলেদেরকে কাউকে কোনো দোষ দেওয়া যাবে সম্পূর্ণ আল্লাহর ফায় এর পাশাপাশি বোন যেটি জানতে চেয়েছেন যে সন্তান না হওয়ার জন্য আপনাকে বিভিন্ন জন্য বিভিন্ন আমলে কথা বলেন বিভিন্ন আমল আপনি করতে পারেন কোরআন একাডেমি বিভিন্ন আয়াত আছে যে আয়াতগুলো আমল করার মাধ্যমে পাঠ করার মাধ্যমে সেগুলো পড়ে পানিতে ফু দিয়ে খাওয়ার মাধ্যমে বিভিন্নভাবে সন্তান আল্লাহ তালা দান করেছেন বিশেষ করে আমি আপনাকে কোরআনের আমলে কথা বলতে চাই আপনারা জানেন নবী ইব্রাহিম আলুসালাম আল্লাহ বার্ধক্যে সন্তান দিয়েছেন বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন আল্লাহর আরেক নবী জাকারিয়া আলামকে আল্লাহ বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন যে বয়সে সন্তানের আশাই তারা ছেড়ে দিয়েছিলেন নিরাশ হয়ে গেছেন যে বয়সে সন্তান হবে না ঠিক তখন আল্লাহ তালা অলৌকিকভাবে সন্তান দিয়েছেন তারা আল্লাহর কাছে সন্তান চেয়ে দোয়া করেছেন সেই দোয়াগুলো আপনিও করতে পারেন স্বামী স্ত্রী উভয় নিয়মিত করতে পারেন তার ভিতরে একটা দোয়া হলো হল অরব্বী হাবলিহী আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন এই দোয়া বেশি বেশি পাঠ করবেন এমন কি যাদের সন্তান আছে আবারও সন্তান হবে সে আশা রাখেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন রব্বি হাবলি মিনাস হাইন আমার সাথে বলেন সবাই রব্বি হাবলি মিনাস সলেহীন এর অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন আপনার ছেলে মেয়ে আপনার সন্তান সন্ততি যদি নেক হয় আল্লাহবিরু হয় তাদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে সেক্ষেত্রে এই সন্তান আপনার জন্য সবচেয়ে বেশি উপভোগ্য হবে আপনার দুনিয়ার জীবনকে জান্নাতে পরিণত করবে আখেরাত তো আছেই এই জন্য নেক সন্তান আল্লাহর কাছে সবসময় কামনা করবেন সন্তান যদি অমানুষ হয় এর চেয়েতে বড় দুর্ভাগ্যের আর কিছু হতে ভাই আমার এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই নিজের সন্তানকে যদি ইমান শিখান তাওহিদ শিখান মনে রাখবেন পৃথিবীতে ইমানদার কোন সন্তান তার বাবা মাকে বার্ধক্য রেখে দূরে চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করে চলে যেতে পারে আপনি যদি চান যে আপনার সন্তান সন্ততি মৃত্যুর আগ পর্যন্ত আপনার পাশে থাকবে আপনাকে আগলে রাখবে আপনাকে দিবে ভালোবাসা তাহলে মনে রাখবেন একমাত্র তাদেরকে মুসলমান আল্লাহ বানানো আপনি যদি তাদেরকে বিজ্ঞানী বানান সায়েন্টিস্ট বানান আপনি তাদেরকে শিক্ষিত বানান বড় ব্যবসায়ী বানান বড় পদাধিকারী বানান কিন্তু ইমান শিখার নাই তাওহিদ শিখার নাই তাকুয়া শিখান নাই ইসলাম শিখার নাই আমি শপথ করে বলতে পারি আপনার এই সন্তান আপনার বিপদের কারণ হওয়ার সমূহ সম্ভাবনা আছে এইজন্য সন্তান নেক হোক আমরা সবাই চাই কি চাই না বলেন তাহলে দোয়া করতে হবে জীবন চাইছেন তার জন্য এবং অন্য সবার জন্য বলছি রব্বি হাবলি মিনাস সালেহীন এর বেশি বেশি করে পাঠ করবেন আরেকটা দোয়া হলো ও রব্বিলা তাদরনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিস जिसको যাদের সন্তান হয় না

রব্বি হাবলি মিন লাযুনকা যুররিয়াতান তাইয়্যিবা আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে পবিত্র এবং ভালো সন্তান দান করেন ইন্নাকা সামিউ আদুয়া আপনি ওদোয়া সবকারী আমি আমার জীবনে বুঝগান হয়েছে থেকে নিয়ে একটি দোয়া ছাড়ি নাই রব্বানা রব্বি হাবল রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন ওয়া জআলনা লিল মুত্তাকিনা ইমামা সূরা ফুরকান আয়াত নাম্বার 74 74 আয়াত নম্বর সূরার নাম হলো সূরা আল ফুরকান এই আয়াতে যে দোয়া আছে এখানে যারা অবিবাহিত আছেন তারা এই দোয়া এখন থেকে পাঠ করতে পারেন আল্লাহ তালা নেক বা ভালো স্ত্রী যদি জীবনে না দেন তো আপনার জীবনে অনেক কিছু হওয়ার পর সুখ শান্তি আপনি পাবেন না সো নেক স্ত্রী এবং মেয়েদের জন্য নেক স্বামী এই উভয় পক্ষের জন্য একই দোয়া কমন দোয়া আপনারা দোয়াটা পড়তে পারেন নেক সন্তানের জন্য পরামর্শ চেয়েছেন তাকে বলবো এই দোয়াগুলো আপনি বিশেষে পড়বেন সুরেফুল খানের চুয়াত্তর নম্বর আয়াত এর বাইরে আরো তিনটা দোয়া পড়েছি রব্বি হাবলি মিনা সালেহীন রব্বিল্লা তাজার নিফার দা ও আন্তা খায়রুল ওয়ারিসিন রব্বি হাবলি মিল্লা দুঙ্কা জরুরি ইয়াতন তৈবা ইন্নাকা সামিয়া এই চারটি দোয়া নিয়মিত পড়বেন ঈশ্বর আল্লাহ সন্তানহীনতার কষ্ট দূর হবে এরপরে যদি আল্লাহ না দেন তো মনে রাখবেন আল্লাহ তালা যা দিয়েছেন এর মধ্যে আপনার কল্যাণ আছে সন্তান হয়েছে কিন্তু অমানুষ হয়েছে খারাপ হয়েছে অসুস্থ হয়েছে বিকলাঙ্গ হয়েছে তার চাইতে আল্লাহ না দেওয়াটা আপনার জন্য কখনোই ক্ষতিকর নয় এজন্য আল্লাহর ফাইসাল্লাহ সন্তুষ্ট থাকবেন তবে তাবিজের যে ব্যবহার এটি সুন্নার খেলাফ নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লাম কখনো তাবিজ দেননি ব্যবহার করেননি এই তাবিজের ব্যবহারে কোরআন করিমের আয়াত থাকলে সেটা জায়েজ কিনা জায়েজ এটা নিয়ে ওলামাদের যে ইখতলাফ বা মদমান পার্থক্য আছে এর ঊর্ধ্বে উঠে আপনি নিশ্চিতভাবে জানতে পারেন তাবিজের ব্যবহার এটা নবী সাল্লামের সুন্নাহ না বিধায় কোরআন এবং সুন্নাহ বর্ণিত দোয়া আয়াত এগুলো পড়ে পড়ে ফু দিবেন এবং আমল করবেন